গত কয়েকদিনে বাংলাদেশ নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, তাতে এখানকার বিজেপি আরএসএস এর এতটাই জ্বলতে শুরু করেছে যে আমাকে রীতিমতোভাবে ফোনে এস এম এস করে, হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে গালাগালি করা শুরু করেছে যে আমি নাকি হিন্দুদের ক্ষতি করতে চাইছি। আমি এর আগে কয়েকটি সভাতে গেছিলাম যেখানে উদ্বাস্তু মতুয়া যারা এখানে রয়েছেন তাদের অনেকেই বিজেপি ওরিয়েন্টেড, যারা বিজেপিপন্থী গোমূত্র গোবরখোর, তাদের একটা কয়েকটা মিটিংয়ে গেছিলাম যেখানে তাদের বক্তব্য হচ্ছে ভারত সরকার বর্ডার খুলে দিক, ভারত সরকার আমাদের আশ্রয় দিক। কেন ভাই, বাংলাদেশটা কি মুসলিমদের, তোমার দেশ নয়? আচ্ছা, পশ্চিমবাংলাতে বা ভারতবর্ষে কোথাও মুসলিম নির্যাতন হয়, বুলডোজার চলে, এখানে মুসলিমরা কি বাংলাদেশে বা পাকিস্তানে পালিয়ে যায়? বা এই চিন্তাটা করে কি? বা ভারতবর্ষে মুসলিম নির্যাতন হলে পাকিস্তান বা অন্য অন্য কোনো মুসলিম দেশ থেকে রীতিমতো হুমকি, থ্রেট বা সেখানকার সেনাবাহিনী পাঠিয়ে দেয় কি ভারতে? উল্টো দিকে বাংলাদেশের হিন্দুরা চাইছে ভারত সরকার এখানে মিলিটারি পাঠাক, ভারত সরকার আমাদের আশ্রয় দিক। কেন ভাই, তোমরা কি ছিঁড়ছো ওখানে? তো এই বিষয় নিয়ে বাংলাদেশে যখন কয়েকটি হিন্দু সংগঠন, বিজেপি আরএসএস এর ব্রাঞ্চ এবং আওয়ামী লীগের মদতে কয়েকটি বড় বড় জমায়েত করেছে, মিছিল মিটিং করেছে, সেই মিছিল মিটিংয়ে ওখানকার বিভিন্ন সাংবাদিকরা বিভিন্ন সময় গিয়ে তাদেরকে তাদের বক্তব্য জানতে চেয়েছে। জানতে গিয়ে ফাটাবাসে আটকে গেছে। কয়েকজনকে প্রশ্ন করে যাচ্ছে, আপনারা এখানে এসেছেন কেন? বলছে আমি যাই না, অমুককে জিজ্ঞেস করুন, আমি যাই না, অমুককে জিজ্ঞেস করুন। এই করে একজন বলল ওই মন্দির ভাঙার বিরুদ্ধে। তা বলছে আপনি কোথায় থাকেন? বললো সিলেটে। বলছে সিলেটে কোথায় কোথায় মন্দির ভেঙেছে একটু অ্যাড্রেসগুলো দিন আমাকে। বলতে পারল না। তারপরে আরেকজনকে জিজ্ঞাসা করছে যে আচ্ছা আপনি এখানে এই যে জমায়েতে এসছেন, তো আপনার কি বাড়িতে কিছু হয়েছে বা অমুক তমুক? বলছে না, আমার এক বন্ধুর চল্লিশ বছরের সাজানো সংসার সব ধ্বংস করে দিয়েছে, ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। তো খুঁজে খুঁজে সেই লোকটাকে পাওয়া গেল যার সম্পর্কে বলেছিল। তাকে যখন জিজ্ঞাসা করলো আচ্ছা আপনার বাড়ির ঠিকানাটা বলুন বা কোন থানার আন্ডারে, বলতে পারেনি। প্রশ্ন করেছে দেখে উল্টে সাংবাদিককে মারতে যাচ্ছে। বুঝে দেখুন বাংলাদেশে হিন্দুদের অবস্থা। ফলে এখানকার যে সমস্ত হিন্দুরা এত দরদ দেখাচ্ছেন, সে সমস্ত হিন্দুদের বলবো ওখানকার হিন্দুরা মেরুদণ্ডহীন। আপনি যেমন বিজেপি আরএসএস এর পা চেটে নাগরিকত্ব স্বপ্ন দেখে আরও বেশি নিজেকে উজাড় করে দিচ্ছেন আপনার দুর্বলতাটাকে, নিজেকে ভিকটিম সাজাতে গিয়ে সত্যি সত্যি আপনি ভিকটিম হয়ে যাচ্ছেন। ফলে ভিকটিম সাজার নাটক করবেন না। নিজের অধিকার, নিজের প্রাপ্য জিনিসটাকে আদায় করার জন্য লড়াই করতে হয়, রক্ষা করার জন্য লড়াই করতে হয়। বাংলাদেশটা যেমন সেখানকার মুসলিমদের আব্বার, ঠিক আপনার বাপেরও। বাংলাদেশটা কিন্তু আজকে যে বাংলাদেশ হয়েছে তার জন্য শুধু মুসলিমরা রক্ত দেয়নি, হিন্দুরাও রক্ত দিয়েছে। ফলে সেখানে কোনো এক পলিটিক্যাল একটা ঝামেলা হচ্ছে, পালাবদল হচ্ছে, সেখানে আওয়ামী লীগের নেতারা সবচেয়ে বেশি পাবলিকের হাতে খুন হয়েছে, তাদের ভাঙচুর হয়েছে, তাদের সম্পত্তি লুট হয়েছে। কিন্তু সেই তুলনায় হিন্দুদের কিছুই হয়নি বলা যায়। যাও ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট যে একটা ঘটনা ঘটেছে, অধিকাংশই দেখা গেছে তার পেছনে ডাকাতি, বিভিন্ন ডাকাত দল। কারণ গণ অভ্যুত্থানের পর থেকে পুলিশ যেহেতু গুলি চালিয়েছিল, ফলে বিভিন্ন এলাকায় মানুষের রোষের শিকার হচ্ছিল পুলিশ, কারণ পুলিশই গুলি করেছিল ছাত্রদের, কয়েকশো ছাত্রদের মেরেছে। ফলে সেই ভয়ে পুলিশ নিজের আত্মরক্ষার জন্য পুলিশ চাকরি বাকরি ছেড়ে দিয়ে সব পালিয়ে গেছে। একটা দেশে কোনো পুলিশ নেই, প্রশাসন নেই, ফলে সেখানে চোর ডাকাত লুটপাট এগুলো তো হয়েছে। উল্টো দিকে আওয়ামী লীগের মতো কিছু দল যারা ক্ষমতার থেকে সরে যেতে হয়েছে, তাদেরকে হটিয়ে দিয়েছে জনগণ, ফলে তারাও চাইছে বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক মানে রাজনৈতিক ঘটনাকে সাম্প্রদায়িক মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য হিন্দুদের ব্যবহার করতে। বর্ডার এলাকায় হিন্দুদের আওয়ামী লীগের নেতার নেতৃত্বে বর্ডার এলাকায় বিভিন্ন হিন্দুদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, সাথে মুসলিমরাও রয়েছে আওয়ামী লীগের। এরকম ভিডিওর আগে আমরা দেখিয়েছি। ফলে এই ভারতবর্ষে আরএসএস বিজেপির যারা শাখা প্রশাখা বা এজেন্ট রয়েছে, আর সবথেকে বড় ব্যাপার, একটা দেশের গণহত্যাকারী একটা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা ভারতবর্ষে আশ্রয় নিয়ে রেখেছে, এখান থেকে ষড়যন্ত্র চলছে কিভাবে আবার মানে ওখানে অশান্তি পাকানো যায়, ঘোলা জলে আবার ক্ষমতায় ফেরা যায়। সেখানে ভারত সরকার এই আশ্রয় দিচ্ছে একজন মুসলিম শাসককে, আর হিন্দুদের নিয়ে ছিনিমিনি খেলছে। ফলে প্রত্যেককে অনুরোধ করব, আমার ভিডিওগুলো নিয়ে যারা অনেকে কম মেসেজ করছেন, দাদা আপনি বাংলাদেশের অতিরিক্ত নেতিবাচক দেখাচ্ছেন, আমি বললাম না, পজিটিভ আমাকে দেখাও যে পার্টিকুলার অমুক জায়গায় ধর্মীয় কারণে হামলা হয়েছে বা কিছু। এখনও পর্যন্ত মাত্র চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, তার মধ্যে আওয়ামী লীগ নেতা, এক হিন্দু নেতা, এক হিন্দু পুলিশ অফিসার আর দুজন ছাত্র মারা গেছিল। বাকি যদি হিন্দু নিধন হতো বাংলাদেশে, তাহলে মুসলিমরা, মাদ্রাসার ছেলেমেয়েরা বা বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীরা, তারা কিন্তু হিন্দুদের পাড়া বা মন্দির পাহারা দিত না। অনেকে বলছেন পাহারা দিচ্ছে মানে হামলা হচ্ছে, বিষয়টাও না। ষড়যন্ত্রকারীদের হাত থেকে যেটা ষড়যন্ত্রকারীরা প্রচার করছে সেটাকে বাস্তবায়িত যাতে না করতে পারে তার জন্যই পাহারা দিচ্ছে। কারণ হিন্দুরা ভিকটিম না হলেও ভিকটিম করার ভান করে, অর্থাৎ নিজের পায়ে নিজে কুড়ুল মারছে, আর সুযোগ নিচ্ছে কে? আওয়ামী লীগ, বিজেপি, আরএসএস। ফলে যতদিন ভারতবর্ষে হাসিনাকে প্রশ্রয় দেবে ততদিন এই নাটকটা চলবে এবং এ সুযোগ নেবে বিজেপি, আরএসএস, আওয়ামী লীগ। ফলে প্রত্যেককে অনুরোধ করব, আমি আপনাদের যে বক্তব্যগুলো দিলাম তার সাপোর্টে কিছু কিছু ছোটো ছোটো ক্লিপিংস দিয়ে দিচ্ছি, আপনারা ওগুলো দেখে নিন আর ব্যাপক শেয়ার করুন। আর বাংলাদেশের হিন্দুদের বলবো, দেশটা আপনার বাপেরও, ফলে অতিরিক্ত বিজেপি দরদ দেখাবেন না, তাতে কিন্তু আপনারাই বিপদে পড়বেন।
ভাইয়া, মূল প্রবলেম কোন দাবি নিয়ে আইছন? দাবিটা কিটা ভাই? দাবিটা কিটা? দাবি
আমাদের মূর্তি ভাঙ্গা।
মূর্তি কোনানো ভাঙছে? সিলেট কোন জায়গাত ভাঙছে নি?
আমার কলিগের আমার কলিগের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, চল্লিশ বছরের সংসার তছনছ করে দিছে। থানা আমার মেহেরপুর অ্যাড্রেস আমি আপনাকে এখন দিতে পারছি না, আপনি চাইলে আমি এমনি সব দিতে পারবো, কোনো সমস্যা নাই।
থানাটা ভুলে গেছি আমার মাসির বাড়ি, এই মুহূর্তে আমার মনে নাই, বাট হচ্ছে গেল।
আপনি আপনার বাড়ির থানা যদি আপনি ভুলে যান, এই ধরনের রং ইনফরমেশন। না না, ঠিক আছে, আমি আমাকে যেতে হবে তো ওই জায়গায়, আমাকে যেতে হবে তো।